আর ওনার সন্তানরা কমপ্লেন দিল, আমার আব্বা যান, ওই সমস্ত লোকেদের সন্তানরা নতুন কাপড় পরিধান করতেছে, আমার আব্বা যান, আমাদের কি মনে একটু আফসোস নাই ঈদের দিনে নতুন কাপড় পরিধান করবার, ঈদের জামাতে ঝলমল ঝলমল কাপড় পরিধান করে ঈদের জামাতটা পরবো আব্বা যান, এমন কি আফসোস আমাদের মনের মধ্যে নাই, ঈদের দিনও কি আমরা ছিঁড়া ফাটা কাপড় দিয়ে আমরা ঈদের জামাত পরব? আল্লাহ নবীর সাহাবী উমর ইবনে আব্দুল আজিজ এবার চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, কি করব। এবার চিন্তা করতে করতে এবার বাবার কাছে কোনো কাজ হয় নাই। উমর ইবনে আব্দুল আজিজ চিন্তা করতেছেন করতেছেন। এবার সন্তানরা গেছে মার কাছে, উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর কাছে গেছে। যাওয়ার পরে বলে, আম্মা কি করব, ঈদের দিনের জন্য অন্য অন্য লোকদের সন্তানরা নতুন কাপড় পরিধান করার জন্য ঝলমল কাপড় পরিধান করবে বলে মার্কেট থেকে নতুন কাপড় পরিধান করার জন্য কিনতে কেনাকাটি করতে গেছে। ও আমার আম্মা জান, আমরা কি ঈদের দিন ঈদের জামাতটা পরবো চিরা ফাটা কাপড় দিয়া? এবার মায়ের মন তো এত নরম, মা তো এমন একজন জিনিস যেই মাত্র এই কথাগুলো সন্তানরা ওনার সামনে তুলে ধরেছে। এবার উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী ডাক দিয়ে বলেন বলেন আমি তোমাদের বাবার কাছে যাচ্ছি সুপারিশ করতে, দেখি তোমার বাবা কি বলেন। এবার উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী উমর ইবনে আব্দুল আজিজের কাছে গেলেন, গিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী উমর ইবনে আব্দুল আজিজ, আপনার সন্তান আমার কাছে গিয়া পরামর্শ করলো, কমপ্লেন দিল, ও আমার আম্মা, ঈদের দিন অন্য অন্য মানুষের সন্তানেরা, অন্য অন্য লোকের সন্তানেরা ঈদের দিন নতুন কাপড় পরিধান করবে, আর আমরা কি ছিঁড়া পাটা কাপড় দিই ঈদের জামাত আদায় করব? অন্য অন্য সন্তানেরা ঝলমল ঝলমল কাপড় দিয়ে ঈদের জামাত পরবে, আর আমরা কি ছিঁড়া পাটা কাপড় দিয়ে ঈদের জামাত পরবো? এটা কিরকম হয়? আমাদের মনে কি আফসোস নাই? আপনি দেখবেন আপনার বাড়িতে দুইটা ঘর যদি থাকে, এক ঘরের মধ্যে যদি কোনো সন্তানের জন্য তার মাতা পিতা সুন্দর কাপড় কেনাকাটি করে নিয়ে আসে, পার্শ্ববর্তী ঘরের আপনার সন্তান যখন থাকবে, আপনার সন্তান যখন আপনার ওনার ওই সন্তানের নতুন কাপড় দেখবে পরিধান করার জন্য, যেই মাত্র দেখবে তার শরীরে নতুন কাপড় পরিধান করা, ওই সন্তানটার মনের মধ্যে একটা আফসোস আসবে, আবেগ জাগবে, হায় ওই সন্তান নতুন কাপড় পরিধান করলো, এদের জামাত পরতেছে, কিন্তু আমার আব্বা তো আমার নতুন কাপড় দিল না। ওই সন্তানরা ঝলমল ঝলমল কাপড় পরিধান করে ঈদের জামাতে যাবে, আর আমি কি চিরা পাটা কাপড় দিয়ে ঈদের জামাত পরব? একটা মনের মধ্যে আবেগ জন্মে, সন্তানের একটা আফসোস জন্ম নেয়। ও আল্লাহর গোলামেরা একটু চিন্তা করে দেখেন। এবার দেখেন খলিফাতুল মুসলিমিন উমর ইবনে আব্দুল আজিজ তার স্ত্রীর জবাব কি দিলেন। এবার উমর ইবনে আব্দুল আজিজ জবাব দিলেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার মনে হয় তুমি যেই কথা বলেছ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর ইবনে আব্দুল আজিজ বলেন, ওনার স্ত্রীর নাম হয়তো আমার ইয়ার থেকে ছুটে গেছে, ওই মনটাই হবে, হয়তো ফাতেমা হবে।
ফাতেমাকে উনি উদ্দেশ্য করে বলেন, ও আমার কলিজার টুকরা স্ত্রী, ও আমার প্রাণের স্ত্রী, তুমি শুনে রাখো, আমি তোমার সন্তানদেরকে ঈদের কাপড় পরিধান করাইতে পারি, নতুন কাপড় পরিধান করাইতে পারি, কিভাবে করব? এবার স্ত্রী যুক্তি দিলেন, পরামর্শ দিলেন, তুমি বায়তুল মাল থেকে এক মাসের অগ্রিম বেতন নিয়ে নাও, আর এই বেতন বেতন দিয়ে নতুন কাপড় সন্তানদেরকে কেনাকাটি করে দাও। এবার ওমর ইবনে আব্দুল আজিজ স্ত্রী পরামর্শ পায় বায়তুল মালে গেলেন। এবার খাদিমকে বললেন, ও খাদিম, তুমি আমাকে এক মাসে এক মাসের অগ্রিম টাকাটা আমাকে দিয়ে দাও। এবার খাদিম বলল, ও খলিফাতুল মুসলিমিন আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ, আপনি কি করবেন সেই টাকাটা দিন? ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, অন্য অন্য সন্তানরা নতুন কাপড় পরিধান করতেছে, আর আমার সন্তানরা ঈদের দিন চিরা পাটা কাপড় দিয়ে ঈদের জামাত পরবে, ঈদগাহে যাবে, এটা কিভাবে হয়? এবার খাদিম বলে, ও ওমর ইবনে আব্দুল আজিজ, শুনে নাও, শুনে নাও, তুমি যেই অগ্রিম টাকাটা এক মাসের নিতে চাচ্ছ, তাহলে এমন গ্যারান্টি তুমি দিয়ে যাও, তুমি উমর ইবনে আব্দুল আজিজ আগামী এক মাস দিন বাঁচবে, তার গ্যারান্টিটা আমার খাতার মধ্যে তুমি দিয়ে যাও, আর তুমি তোমাকে আমি অগ্রিম এক মাসের টাকাটা দিয়ে দিলাম, যাও যাও যাও, তোমার সন্তান সন্ততিদেরকে, স্ত্রীদেরকে নতুন কাপড় পরিধান করার জন্য মার্কেটে যাও, কেনাকাটি নতুন কাপড় করে নিয়ে আসো। এবার ওমর ইবনে আব্দুল আজিজ চিন্তা চিন্তিত হয়ে গেলেন, আমার তো এক সেকেন্ডের ভরসা নাই, এক মিনিটের ভরসা নাই, এক ঘন্টার ভরসা নাই, আমি কি নিয়ে, আমি কি দিয়ে, কোন বিবেকে, কোন শক্তিতে, কোন সামর্থ্যতে আমি এক মাসের গ্যারান্টি দিয়ে অগ্রিম বেতনটা আমি কিভাবে নিব? এবার আল্লাহর বান্দা খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজ চিন্তা চিন্তিত হয়ে পড়লেন। এবার চিন্তা করতে করতে ওনার স্ত্রী ফাতেমাকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী গো, আমি কি করব? আমি যখন খাদিমকে বললাম বায়তুল মালের গিয়ে, বায়তুল মালের মধ্যে গিয়ে বললাম, ও খাদিম, তোমার তুমি আমাকে অগ্রিম টাকা দিয়ে দাও, আমার সন্তানদেরকে নতুন কাপড় পরিধান করাইব। এবার খাদিম বলল, ওগো উস্তাদজি, আপনি নতুন কাপড় পরিধান করাইতে পারবেন, আপনি নতুন কাপড় পরিধান করার জন্য অগ্রিম বেতন নিতে চাচ্ছেন বায়তুল মাল থেকে, আপনি নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু শর্ত কি শর্ত? আপনি খাতার মধ্যে আপনার আগামী এক মাস অগ্রিম যে বেতন নিতে চাইছেন, আগামী এক মাস দিন আপনি বাঁচবেন, তার গ্যারান্টিটা খাতার মধ্যে দিয়ে যান। এবার স্ত্রী বলল, স্ত্রীকে ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, ও আমার প্রাণের স্ত্রী, আমি এই অগ্রিম বেতনটা নিয়ে আমি যে আগামী এক মাস বাঁচবো তার গ্যারান্টি তুমি কি দিতে পারবে? বলে না না, আমিও পারবো না, আমিও পারবে না, আপনিও পারবেন না, তাহলে কিভাবে আমি অগ্রিম বেতনটা আনবো? এবার ওমর ইবনে আব্দুল আজিজ সুন্দর করে ওনার স্ত্রীকে বুঝাইলেন, ও আমার প্রাণের স্ত্রী, আমি সন্তানদেরকে টাকা দিয়ে নতুন কাপড় পরিধান করাইতে পারবো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন যদি আমাকে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধরে নেন, আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমাকে দায়ের করে দেন ময়দানে মাহশরের দিন, তাহলে আমি ওমর ইবনে আব্দুল আজিজ কই যাব? তুমি কি আমাকে সাহায্য করবে নাকি তোমার সন্তান সন্ততি আমাকে সাহায্য করবে? করবে না। এবার ওমর ইবনে আব্দুল আজিজ ওনার স্ত্রীকে বলেন, ও আমার প্রাণের স্ত্রী গো, তুমি আসলে চাও না, তুমি এমনটা আমি আশা করে চাও না, আমি তোমার স্বামী ওমর ইবনে আব্দুল আজিজ জাহান্নামে যাই। বলে না, আমি তো জাহান্নামে যাওয়া চাই না, ও আমার স্বামী এমনটা চাই না, তুমি নতুন কাপড় পরিধান করাইবা তার বিনিময়ে তুমি জাহান্নামে যাইবা এমনটা চাই না। সন্তানদেরকে আবার বললেন, ও আমার প্রাণের সন্তানেরা, তোমরা কি এমনটা চাও যে তোমাদেরকে নতুন কাপড় পরানোর বিনিময়ে আমি উমর ইবনে আব্দুল আজিজ জাহান্নামে যাই? উমর ইবনে আব্দুল আজিজের সন্তানরা সুন্দর করে জবাব দিল, বাবা না না না, এমন কোন কাপড় চাই না যে কাপড়ের বিনিময়ে আমার প্রাণের বাবা কলিজার টুকরা উমর ইবনে আব্দুল আজিজ জাহান্নামে যাক, এমনটা চাই না। এবার উমর ইবনে আব্দুল আজিজ বলেন, ও বাবারা, ও আমার স্ত্রী, তোমাদেরকে এই কথার জন্য বললাম, আমি নতুন কাপড় তোমাদেরকে পরিধান করাইতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি জাহান্নামে দিয়ে দেন, তাহলে আমি উমর ইবনে আব্দুল আজিজ ময়দানে মাশরের দিন ওই দিন আমি কার কাছে গিয়ে হাত পাতাইব, হাত মেলে বলবো, ও আমার ভাই, আপনি আমাকে একটু নেকি দিয়ে সাহায্য করেন, একটু আমল দিয়ে সাহায্য করেন, যাতে আল্লাহর আদালত থেকে আমি রেহাই পেয়ে যাই। এবার সন্তানরা, স্ত্রী এবার বলল, না প্রয়োজন নাই, সুন্দর কাপড় নতুন কাপড় পরিধান করার প্রয়োজন নাই, বাইতুল মাল থেকে অগ্রিম টাকা আনারও প্রয়োজন নাই, আর এই খাদিম যে বলেছে শর্ত, আগামী এক মাস আপনি যেদিন বাঁচবেন তার গ্যারান্টি দিয়ে যান, এমন গ্যারান্টিরও প্রয়োজন নাই, নতুন কাপড় পরার প্রয়োজন নাই, আমরা নতুন কাপড় পরিধান করতেছি না, আমরা সম্মতি দিলাম না, এটা দিয়েছিলাম আপনার কাছে প্রস্তাব, এটা আবার ফিরে নিলাম। এবার আল্লাহর বান্দা উমর ইবনে আব্দুল আজিজ দেখেন, এই যদি এটা যদি আমরা নতুন কাপড় পরিধান না করে আমাদের ঈদের জামাত যদি পরার না হইতো, তা উমর ইবনে আব্দুল আজিজ কিতা হলানে নতুন কাপড় কি নিয়ে আসলে তারা সন্তান রে দিলানে। এর দ্বারা কি বোঝা গেল, এখন যদি আমরা হারাম করতে থাকি, অন্যের মালডে, অন্যের মালডে, জনগণের মালডে, আমি সেবক হয়ে জনগণের মালটে যদি আমার সন্তানকে পরিধান করার জন্য, আমার পরিবার বাঁচানোর জন্য, আমার জীবিকার ব্যবস্থা করার জন্য আমি যদি টাকাটা আনি, আমার সন্তানকে নতুন কাপড় পরিধান করবে, আর অবশেষে আমাকে এর বিনিময়ে জাহান্নাম পাবে। উমর ইবনে আব্দুল আজিজ কত দূর চিন্তা করেছেন, তারপর ওনার সন্তান এবং স্ত্রী কত সুন্দরভাবে বুঝলেন। এজন্য আপনি আমার বোঝার প্রয়োজন। উমর ইবনে আব্দুল আজিজ বুঝলেন, আমি কেন বুঝি না? উমর ইবনে আব্দুল আজিজ বুঝলেন, অন্যরা কেন বুঝে না? সবাই বোঝার প্রয়োজন, সবাই বুঝতে হবে। যাই হোক, যে আলোচনা করলাম এর উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে দেন। ওমা আলাইনা ইল্লাল। আমরা যে ভাই বোনরা আছি, আমাদের কাছে কুরবানি করা হতো আমাদের পিতারা। আল্লাহ রাব্বুল আলামিন এত মায়ার আল্লাহ, এত রহম করেছেন, এজন্য যে কুরবানি, এই কুরবানিটা তুমি সুদের টাকায় দিলে তোমার হবে না, কুরবানিটা হয়তো হবে খালিস নিয়ত। কোন গন্ডগোল তোমার নিয়তের মধ্যে থাকবে, তোমার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, পছন্দ হবে না।
এই কুরবানিটা আল্লাহর কাছে পছন্দ হইতে হলে আল্লাহ রব্বুল আলামিনকে পছন্দ রাজি করার মতোই তোমার কুরবানির তোমার নিয়তটা হইতে হবে। তোমার নিয়তের মাঝে যদি গন্ডগোল থাকে তাহলে এই এই কুরবানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছবে না, দুনিয়ার মানুষের কাছে পৌঁছবে। আসলে দুনিয়ার মানুষ তোমাকে বলবে তুমি দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে কুরবানি দিছো, মানুষ তোমাকে বাহবা দিবে, কিন্তু এই দুই লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে কুরবানি দিলা, এই কুরবানি দেওয়ার তোমার লাভটা কি হলো? হ্যাঁ, আপনি বলতে পারেন যে লাভ হইল না কিভাবে, আমাকে মানুষ তো বললো আমি কুরবানি দিছি, বাহবা দিল, বহুত বড় কুরবানি দিছেন। আমরা এলাকার মেম্বার সাহেব, উদাহরণ, আমার এলাকার মেম্বার সাহেব বহুত বড় করে কুরবানি দিছেন, কিন্তু এই কুরবানি সুদের টাকা দিয়ে যদি কুরবানি হয়, ঘুষের টাকা দিয়ে কুরবানি হয়, অবৈধ হারাম পথ থেকে যদি সেই টাকাটা উপার্জন করে, গরিবের মালকে আত্মসাৎ করে, মিসকিন মানুষের মালকে আত্মসাৎ করে যদি আপনি কুরবানি দেন, এই কুরবানিটা কবুল হবে কি না? রব্বুল আলামিন বলেন এই কুরবানি আমি আল্লাহর কাছে পছন্দ হবে না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আগে যে আয়াত তেলাওয়াত করছি এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কারণ তুমি যদি সুদের টাকা দিয়ে কুরবানি দাও, তুমি যদি ঘুষের টাকা দিয়ে কুরবানি দাও, হারাম পথের টাকা দিয়ে কুরবানি দাও, তুমি যদি অবৈধ পথের টাকা দিয়ে কুরবানি দাও, উপার্জনের টাকা দিয়ে, আমি আল্লাহর কাছে কুরবানি পছন্দ হবে না। কিভাবে হবে না? রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, আমি আল্লাহ আমি আল্লাহর কাছে তোমার কুরবানির গোশতটা আমি আল্লাহর কাছে পৌঁছে না, রক্তটাও পৌঁছে না, পৌঁছে কি? আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর কাছে তোমার তাকওয়াটা পৌঁছে, আমি আল্লাহ তোমার তাকওয়াকে দেখি। এ বান্দা ও বান্দি, তুমি চিন্তা করে দেখো, তুমি যে কুরবানি দিচ্ছ, কুরবানি দেওয়ার পরে গরুর যে বকরি, গরু, দুম্বা যে জিনিসটা তুমি কুরবানি দিবে, সেই জিনিসটার গলা থেকে যখন যেই রক্ত বাইর হয়, এই রক্তটা আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার কাছে তোমার রক্তটা, তোমার পশুর রক্তটা আমি আল্লাহর কাছে পৌঁছে না, কুরবানির গরুর গোশতটাও পৌঁছে না, বকরির গোশতটাও পৌঁছে না, দুম্বার গোশতটাও পৌঁছে না, আমি আল্লাহর কাছে তোমার ভেড়ার গোশতটাও পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে একমাত্র তাকওয়া। এখন যদি আল্লাহর কাছে তোমার তাকওয়াটা তুমি পৌঁছাইতে হয়, তাকওয়া যদি পৌঁছানোর মতো তোমার কোরবানি হতে হয়, তাহলে সুদের টাকায় তুমি যে সুদের টাকা দিয়ে যেই টাকাটা উপার্জন করে আনছো, যে সুদের থেকে তুমি যেই টাকা উপার্জন করে লাভ আনছো, আর এই টাকা দিয়ে তুমি গরু কিনছো, গাভী কিনছো, ভেড়া কিনছো, বকরি কিনছো, এই টাকা দিয়ে তুমি কোরবানি দিলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। কারণ রব্বুল আলামিন বলেন তো, আমি আল্লাহ তাকওয়া পছন্দ করি, আমি আল্লাহর কাছে তোমার তাকওয়া পৌঁছে না পৌঁছে গরুর গোশত, না পৌঁছে রক্ত, আমি আল্লাহর কাছে যদি তোমার তাকওয়াটা পৌঁছিতে হয় তাহলে হালাল টাকা, হালাল ব্যবসা, হালাল পথের টাকা দি, হালাল পথের উপার্জনের টাকা দি আমি আল্লাহর কাছে তুমি তুমি কুরবানি করবা, তুমি পশুটাকে কিনবা, তাহলে এই যখন এই পশুটাকে যখন কুরবানি দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার সেই কুরবানিটা আমি আল্লাহর কাছে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ। এখন যদি আমরা হারাম টাকা দিই, সুদের টাকা দিই, ঘুষের টাকা দিই, লিলিফর মাল দিই, ইন্ডিয়ানের টাকা দিয়া ইত্যাদি ইত্যাদি, যত অবৈধ পথ আছে, যত অন্য কিভাবে ঘুষি মারিয়া, কিভাবে একজনকে ঠগাইয়া, কিভাবে টাকা আনিয়া, হায় রে হায় কুরবানি ঈদ আইছে তো, ঈদুল আজহা আইছে, কিন্তু এখনো কোনো চিন্তা ধারণা করলাম না, টাকা পয়সা নাই, দেখি ইন্ডিয়ানে গিয়ে আনি আমরা জনগণ হলর মাল নিয়ে চুরি চারি করিয়া দেখি নি কিছু করা যায়।